রাধে রাধে। তো ঠান্ডা তো এসেই গেছে। কি আপনাদের ওখানে ঠান্ডা পড়েছে? বৃন্দাবন তো ঠান্ডা পড়েই গেছে। তো ঠান্ডা মানেই
এই যে মাটিতে পড়ে গেছে, গেছে মাটিতে পড়ে, অবস্থা।
কি, ও কি করছে?
আলু দিয়ে।
ঠিক আছে, তাড়াতাড়ি খেয়ে নাও। এ কি মাধব বসে আছে? হ্যাঁ, তোর চোখটা কোথায়, তোর মুখটা কোথায়? হ্যাঁ মাধব, তোমার ঠান্ডা লেগে গেছে নাকি?
ডিম দিয়ে।
তোমার
আর এখন ভোজন হয়নি, এখন আমি বসে।
ভোজন হয়নি এখন।
কি হয়, ভোজন হয়ে গেছে দাদার?
ঠিক আছে, এখন বলবো না, আগে রাধারানীর ভোগ লাগুক, তারপর ভোগ দর্শনের সময় আপনারা দেখতে পাবেন আজকে কি কি রাধারানীর জন্য রান্না করেছি। সর্ষে দিয়ে, এটা হচ্ছে পনির, ভেজ পনির, ভেজিটেবল পনির, আর এটা হচ্ছে লাউ আলু।
হুম হুম হুম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভগবানের এই দিব্য দর্শন আমাদের জীবনে অনেক পরিবর্তন নিয়ে আসছে।
রাধে রাধে। তো ঠান্ডা তো এসেই গেছে। কি আপনাদের ওখানে ঠান্ডা পড়েছে? বৃন্দাবন তো ঠান্ডা পড়েই গেছে। তো ঠান্ডা মানেই রাধে রাধে সকলকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো আপনারা সকলে কেমন আছেন? আশা করছি রাধারানীর কৃপায় ভালোই আছেন, আর আমরাও ভালো আছি। তো পড়ে গেছে ঠান্ডা, কি আপনাদের ওখানে পড়েছে ঠান্ডা? বৃন্দাবনে তো অলরেডি ঠান্ডা এক সপ্তাহ মধ্যেই পড়ে গেছে। তো খুব ঠান্ডা ঠান্ডা ভাব। গৌরাঙ্গীকে সোয়েটার ওয়েটার পরিয়ে স্কুলে পাঠিয়েছি। গৌরাঙ্গীর আজকে হচ্ছে ইংলিশ ওরাল, মানে মৌখিক পরীক্ষা যেটাকে বলা হয়, ইংলিশের মৌখিক পরীক্ষা আছে। তো জানি না সে কীরকম পরীক্ষা দিয়ে আসবে। তো যখনই জিজ্ঞেস করি সে বলে হ্যাঁ ভালোই পরীক্ষা দিয়েছি। তো এখন মাধব হচ্ছে ঘুমাচ্ছে, আর এখন সেই সুযোগে আমি এখন দামোদরের জন্য রান্না বান্না করছি, কারণ ঠান্ডা মানেই সুন্দর সুন্দর তাজা তাজা সবজি, আর সেই সবজি দেখে মনে হয় যে রাধারানীর জন্য কোনটা বানাবো আর কোনটা বানাবো না। যেমন আজকে যখন অনেক ধরনের পদ রান্না হচ্ছে, এতগুলো, তো আজকে যেমন অনেকগুলো পদ রান্না হচ্ছে, তো কি কি পদ রান্না হচ্ছে পুরো ভিডিওটা আপনাদেরকে কিন্তু দেখতে হবে।
দাঁড়াও,
আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকে অনেক কিছু আইটেম হচ্ছে, ঠিক আছে এখন বলবো না, আগে রাধারানীর ভোগ লাগুক, তারপর ভোগ দর্শনের সময় আপনারা দেখতে পাবেন আজকে কি কি রাধারানীর জন্য রান্না করেছি। আর মাধব দিন দিন বড় হতে যাচ্ছে, তো একটু শান্ত হয়ে যাচ্ছে। কারণ হচ্ছে যে মাধব খুব কান্নাকাটি করতো, তার জন্য আমি রান্নার দিকে বেশি সময়ও দিতে পারতাম না, আর অল্প স্বল্প কিছু রান্না করতাম, এক তরকারি দু তরকারি করে রান্না করতাম। তো আজকে অনেকগুলোই আইটেম হচ্ছে, তো চলেন আজকে রাধারানীর জন্য কয়টা আইটেম বানাতে পারি দেখা যাক।
কি হলো, রোদ খাওয়া হয়ে গেল?
হ্যাঁ
হ্যাঁ, সিঁড়ির মধ্যে বসে আছো কেন?
রোদ খাওয়া হয়ে গেছে,
গৌরাঙ্গি চলো।
হ্যাঁ, আর এখন ভোজন হয়নি, এখন আমি বসে
ভোজন হয়নি এখন।
কি হয়, ভোজন হয়ে গেছে দাদার, দাদার ভোজন হয়ে গেছে, এবার তোমার ভোজন হবে, চলো আসো।
গৌরাঙ্গীর একটা জিনিস দেখান, যাও গৌরাঙ্গী হেঁটে যাও বাবার কাছে, পায়ের দিকে।
কার জুতা তুই পেলে যে, কার জুতা এটা?
মাম্মা মাম্মি
হুম, তুই মাম্মির জুতা তোর পায়ে লাগে? চলো তাদের আসো। এই মাধব ভাই,
I I I
এই বেটা, তোর চোখটা কোথায়, তোর মুখটা কোথায়? হুম মাধব, তোমার ঠান্ডা লেগে গেছে নাকি? টুপি পরে নিছ? হ্যাঁ, তোমার টুপি কোথায়? তোমার তো টুপি নেই। এটা তোমার দিদির টুপি পরে নিলে, মা পায়ে মোজা, এটা তোমার দিদির, তোমার তো কিছু নেই। হ্যাঁ, তোমার তো মোজাও নেই, তোমার টুপিও নেই।
তোমার হাতে কি এটা শিকড় লেগে নাকি?
চলো মাধব খেয়ে নাও, ভোজন করলো ভোজন।
না, আমি এখন ভোজন করবো না।
এ কি মাধব বসে আছে? হ্যাঁ, ও তো আমার মনে হচ্ছে ছয় মাসের আগে ও ভাগতে শুরু করবে না মাধব? ছ মাস ছ মাস লাগবে না। মহাপ্রসাদ কি যে, তো আজকে মহাপ্রসাদে কি হয়েছে দেখে নিন। এটা কি দিয়ে বানিয়েছে? ফুলকপি, বিনস আর টমেটো দিয়ে একটা পনির রসা।
আরে আপনি এসব বলতে পারবেন না, আমি বলে দিচ্ছি। এখানে হচ্ছে শাক ভাজা, এটা হচ্ছে কাঁকরোল ভাপা সর্ষে দিয়ে, এটা হচ্ছে পনির, ভেজ পনির, ভেজিটেবল পনির, আর এটা হচ্ছে লাউ আলু দিয়ে সবজি, আর এটা হচ্ছে ড্রাগ ড্রাগন কিউই ফল, শসা, আর এখানে আছে লেবু, আর এটা রুটি, অন্ন, জল।
হুম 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 ওটা কি? ওইটা ওইটা কি?
বললাম তো, এটা হচ্ছে কাঁকরোল ভাপা সর্ষে দিয়ে।
আচ্ছা, এগুলা কে রান্না শিখিয়েছে?
রাধারানী, রাধারানী।
হুম, রাধারানী। এসব তো আগে রান্না করতে পারতে না, এখন কোথা থেকে শিখলে?
ভগবান হচ্ছে অন্তর্যামী, অন্তরে ভাবনা দেয় আর আমি সেটা করে নিই, বাস। ভগবানের তো অন্তরে বসে রয়েছে, সেটা অনুভবের বিষয়। আমার সবসময় আমার মা, শাশুড়ি মা এখানে কেউই নেই, কিন্তু আমার স্বয়ং রাধারানী আছে, আমাকে সেটা প্রেরণা দেয়, আমি করি, বাস, আর অন্য কিছু।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভগবানের এই দিব্য দর্শন আমাদের জীবনে অনেক পরিবর্তন নিয়ে আসছে। আজকে দামোদরের ফুলগুলো দেখতে এত সুন্দর লাগছে। ডেলি ফুল দেওয়া হচ্ছে, গোলাপ ফুল, চম্পা ফুল, তারপর গোলদাবরি, তিন রকমের ফুল এখন দেওয়া হচ্ছে, তিন রকমের ফুল। আর ঠান্ডার দিন তো এখন, এখন ঠান্ডার দিনে ফুল কমই দেওয়া হবে কদিন পর থেকে।
এই ড্রাগন ফল কিরা
এখন তো ফুল চড়ালে এতটাই ভালো লাগে, কেননা ফুল এখন শুকায় না। যখন আপনার
কিবি ফল
ঠান্ডার দিনে ফুল চড়ালে ফুলটা অনেক সময় থাকে, ফুল শুকাই না। সকাল থেকে চড়াবো, সন্ধ্যা অবধি ফুল তাজা থাকবে। আর গরমের দিন আসলে ফুলটা চড়াতে দেরি হয়, ফুলটা শুকাতে সময় লাগে না।
আর
কেননা গরমের দিনে এতটাই গরম থাকে বৃন্দাবনে, ফুল শুকিয়ে যায় একবারে, কাঠ হয়ে যায় শুকিয়ে। কিন্তু এখন কত সুন্দর লাগছে। আর এই চম্পা ফুলটা তো এই লাস্ট শেষ হয়ে গেছে, কালকে একবার চড়াতে পারবো। আর এখন ফুলের এই চম্পা ফুলটা কমে ফুটে ফুটছে আর কি গাছের মধ্যে। আমরা যে গেছিলাম ওই দিন দেখতে পেলেন আপনারা, তো গাছের মধ্যে এতটা ফুল নেই, গাছের উপরে উঠে উঠে আনতে হচ্ছে। আর এখান থেকে এ দেখো উল্টে যাচ্ছে ও।
সাত কিলোমিটার দূরে যেতে হয় ফুল আনতে। এই যে ফুলটা নিয়ে এসে সাত কিলোমিটার আমাদের ঘর থেকে, তো যেতে আসতে টাইম লাগে। ওখানে ফুলও কম রয়েছে, ঠান্ডার সিজন এসে গেছে, এখন আর যাবো না, আবার গরমের সিজনে হয়তো যেতে পারি। তো আজকের দর্শন কেমন লাগছে? রাধা কৃষ্ণ প্রাণ মর যুগল কিশোর, জীবনে মরণে গতি আর নাহি মোর, জীবনে মরণে গতি আর নাহি মোর, রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর, যুগল কিশোর। রাধে রাধে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিদিন ভগবানের দিব্য দর্শন করতে পারবেন। আজকে হয়তো হালকা সিঙ্গার হয়েছে, কিন্তু ডেলি অকেশন হলে তো খুব সুন্দর সুন্দর সিঙ্গার হয়, রাধা দামোদরকে করানো হয়। তো আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখেন, অল অল নোটিফিকেশন অন করে রাখেন। সবার আগে ভিডিও নোটিফিকেশন আমাদের বৃন্দাবন থেকে আপনার মোবাইলে চলে আসবে। রাধে রাধে।
আও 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 মাধব, আও, আজো আজো, জলদি আজো।
আসো মাধব। আ ব্যাটটা বড় হয়ে গেছে। মাধব আসো। রাধে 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 রাধে। আসো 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 আসো। হ্যাঁ, ঘোরাঘুরি করছো তুমি, ঘোরাঘুরি করো। হ্যাঁ, উল্টে যাওয়ার ওর জন্য সোজা একবারে, সময় লাগে না এখন। এদিকে আসো মাধব, আসো আসো আসো, এদিকে আসো। হ্যাঁ হ্যাঁ, ঘুরে আসো, ঘুরো, আসো আসো। রাধে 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 রাধে, আসো। হ্যাঁ, কি করছো তুমি, কি করছো এগুলো? হ্যাঁ, তুমি উল্টে যাচ্ছ। এই যে মাটিতে পড়ে গেছে, গেছে মাটিতে পড়ে, অবস্থা
কি ও কি করছে?
দেখতে পেলেন? ওখান থেকে উল্টে এদিকে চলে আসলো মাটিতে। ফুলটা ধরো, ফুলটা।
হ্যাঁ, খাবে কেন?
কি ফুল নিবে? এই যে ফুল ধরছে।
ও পাখিটাকে ধরতে যাচ্ছিল।
মহাপ্রসাদ কি জয়। কি খাচ্ছ তুমি গৌরাঙ্গি?
আমি ড্রাগন ফল খাচ্ছি।
তুমি ড্রাগন ফল খাচ্ছ?
হুম।
অন্য রুটি কি খাবে?
শাক।
হুম,
শাক খাবো।
কি দিয়ে খাচ্ছ তুমি? কি দিয়ে?
এতে দিয়ে পনির।
পনির?
হ্যাঁ, আর আলু দিয়ে।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি খেয়ে নাও। সবজি দিয়ে খাও,
সবজি তো এখানে আছে।
সবজি দিয়ে খাও, সোজা খাও।